উত্তেজনা নিরসনে বাংলাদেশ ভারত সীমান্তে আপাতত বেড়া নির্মাণের সিদ্ধান্ত থেকে সরে এসেছে ভারত শুক্রবার দশ জানুয়ারি ভারতীয় রক্ষী বাহিনী এর বেঙ্গল ফ্রন্টিয়ারের এক কর্মকর্তা জানিয়েছে আপাতত নির্মাণ বন্ধ রাখা হবে সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে গত সোমবার পশ্চিমবঙ্গের মালদার বৈষম্যনগরে কাঁটা তারের বেড়া দেওয়ার চেষ্টা করে বিএসএফ কিন্তু এতে আপত্তি জানায় বাংলাদেশের বিজেপি তা সত্ত্বেও মঙ্গলবার আবারও বেড়া নির্মাণের চেষ্টা করে বিএসএফ তবে ওই দিন পতাকা বৈঠকের পর নির্মাণ কাজ ফের বন্ধ করা হয় এরপর এটি আর শুরু হয়নি বিএসএফ সাউথ বেঙ্গল ফ্রন্টিয়ারের সিনিয়র কর্মকর্তা টাইমস অব ইন্ডিয়াকে বলেন যেহেতু বেড়া নির্মাণ জরুরি নয় তাই অপ্রয়োজনীয় উত্তেজনা এড়াতে নির্মাণ কাজ বন্ধ রাখা হয়েছে এটি দ্রুতই শুরু হবে তবে আমরা কোনোদিন তারিখ নির্ধারণ করছি না সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ভিডিওতে দেখা গেছে নবাবগঞ্জের একটি গ্রামে মাটির বাংকার তৈরি করা হয়েছে যেখানে পাহারা দিচ্ছেন বিজিবির সদস্যরা ওই সময় সেখানে সাধারণ মানুষকেও পাহারা দিতে দেখা যায় এই মুহূর্তেই বাংলাদেশ ভারত সীমান্তের ওই জায়গায় কোনো উত্তেজনা নেই বলে দাবি করেছেন বিএসএফের কর্মকর্তারা পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশে দুই হাজার দুইশো ষোলো কিলোমিটার সীমান্ত রয়েছে যার পঞ্চাশ শতাংশে কোনো বেড়া নেই এরই মধ্যে মালদার একশো বাহাত্তর কিলোমিটার সীমান্তের সাতাশ কিলোমিটার বেড়াবিহীন বিএসএফের কর্মকর্তা দাবি করছেন তারা গত বছরে বেড়া বানানো শুরু করেন কিন্তু বিরূপ আবহাওয়ার কারণে এটি কয়েক মাস বন্ধ রাখেন এরপর যখনই কাজ শুরু করেছেন তখনই বিজেপির বাধার মুখে পড়েছেন তবে পরিস্থিতি স্বাভাবিক হলে আবার নির্মাণ কাজ শুরু হবে বলে জানিয়েছেন তিনি